গাড়িটাকে বিয়েবাড়ি থেকে একটু তফাতে থামালো দীপক। তারপর হাসির মতো গলায় বলল, এখান থেকে হেঁটেই যাবে তাহলে? সমিতাও হাসির ধরনে বলল, তাই তো ঠিক করলাম, তুমি বাড়ির দরজার সামনে গাড়িতে বসে পাহারা দেবে, সেটা কি ভালো? দীপক নীরস স্বরে বলে, কে বলছে ভালো? আমি তো তোমার এই অদ্ভুত খেয়ালের মধ্যে ভালোর কিছুই খুঁজে পাচ্ছি না। যেচে অপমান কুড়োতে যাওয়ার যে কি মানে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে পারো তোমার হয়তো ধারণাই নেই। সমিতা জোর করে গলায় জোর এনে বলে, সব রকম পরিস্থিতির জন্যই তো প্রস্তুত হয়ে যাচ্ছি। কথাটা সত্যি। খুব একটা ঝড়ের মুখোমুখি হবার মতো প্রস্তুতি নিয়েই এই বিয়েবাড়িতে এসেছে সমিতা আজকে। কিন্তু কেন? সে কথার উত্তর দিতে পারবে না সমিতা, নিজের কাছেও নেই সে উত্তর। তবু সেদিন দীপকের এক বন্ধুর বাড়ির টেবিলে হঠাৎ একটা নেমন্তন্নর চিঠি দেখে কি যে খেয়াল চাপল, বন্ধুরও বন্ধুত্ব সূত্রে প্রাপ্ত ওই নিমন্ত্রণ পত্রখানার নাম ঠিকানা যেন গ্রাস করে বসল সমিতাকে। ওরা তাহলে কলকাতায় এসে মেয়ের বিয়ে দিচ্ছে, বাড়ি ফিরে বলল সমিতা। দীপক গম্ভীর কৌতুকের সঙ্গে বলল, তা একই নামের দুজন লোকের ঘটনা যদি জগতে নিতান্তই অসম্ভব হয় তাহলে ধরে নিতে হবে দিচ্ছে। বা দুজন লোকেরই শুধু বুঝি? সমিতা তর্কের সুরে বলে, কনের নাম, কনের বাবার নাম, ঠাকুরদার নাম, দেশের নাম সব মিলে যাবে? তাহলে যায়নি, দীপক বলে, কিন্তু ঠিকানাটা? আহা, ওটা তো একটা ভাড়াটে বিয়ে বাড়ি, মনে নেই ওই বাড়িতে তোমার অসিতবাবুর ভাইঝির বিয়ে হয়েছিল, ঠিকানা দেখলে না? তাই নাকি? আশ্চর্য, সেই ঠিকানাটা মনে আছে তোমার? সমিতা বলল, ছেলেদের থেকে মেয়েদের মেমারি অনেক বেশি হয়। তা বটে, কিন্তু তোমার সেই প্রাক্তন ভাসুরের মেয়ের বিয়েতে আমাকে তো আর নেমন্তন্ন করছে না যে বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করে ফেলবো। বলে প্রসঙ্গে যবনিকা টেনে খাবার টেবিলে গিয়ে বসল দীপক। তখনকার মতো প্রসঙ্গে যবনিকা টানল, কিন্তু সমিতার উদ্বেলিত মনের উপর যবনিকা দিতে পারল কি? সমিতা ওই নিমন্ত্রণ পত্রটার কয়েকটি লাইনের মধ্যে যেন আচ্ছন্ন হয়ে থাকল সেদিনটা। আর পরদিন আচমকা কথাটা তুলল দীপকের কাছে। মেয়েটা কাকি কাকি করে ভীষণ ভালোবাসত আমায়, নিজের নামটাম কিছু না দিয়ে কিছু একটা উপহার পাঠালে কেমন হয়?
দীপক একটুক্ষণ তাকিয়ে থেকে বলল, পাঠালে অবশ্যই তার পাওয়া হয়, তবে জানা হয় না তার সেই ভীষণ ভালোবাসার কাকির অবদান এটি, কারণ নাম দিচ্ছ না যখন, অতএব ধারণায় আসবে না। কথাটাই যুক্তি আছে। সমিতা চুপ করে গেল, কিন্তু বেশিক্ষণ চুপ করে রইল না। আবার ঘুরে এসে বলল, বলছো তো, কিন্তু নাম দিয়ে পাঠালে নেবে তারা, নির্ঘাত ফেরত দেবে। সেটাই স্বাভাবিক, বলল দীপক। সমিতা যেন খুব একটা কৌতুক করছে এইভাবে বলল, তার চাইতে নিজেই গিয়ে পৌঁছে দেওয়া যাক, কি বলো? মুখের উপর কি আর ফেরত দেবে? দীপক সেই কৌতুক কৌতুক মুখের দিকে তাকিয়ে থাকলো কয়েক মুহূর্ত, তারপর বলল, মুখের উপর দরজা বন্ধ করেও দিতে পারে। সমিতা আরও জোরে হেসে উঠে বলল, তুমি যে কিরকম ভীত হচ্ছ, মনে হচ্ছে ভাবছো যেন সত্যিই যাচ্ছি। ভাবতে বাধা কি? আহা, তোমার অত ভালোবাসার কাকি। সে আমার কাকি? সমিতা রেগে ওঠে। ওই হলো, বলল দীপক। তারপর খুব একটা সদয় গলায় বলল, বেশ, ইচ্ছে হয়ে থাকে তো ভালো দেখে একটা শাড়ি পাঠিয়ে দিও। শাড়ির দোকানে বিয়েবাড়ির ঠিকানা দিয়ে দিলে তারাই পৌঁছে দেবে। কবে যেন বিয়ে? পরশু না? কাল যেও দোকানে। না, এর বেশি আর ভেবে উঠতে পারেনি দীপক। কিন্তু সমিতা অনেক কিছু ভাবছিল। সমিতা বহুবিধ পরিকল্পনায় তিলার্ধ স্থির থাকতে পারেনি দুদিন। অবশেষে এই সিদ্ধান্ত, উপহার নিয়ে উপযাচক হয়ে আসা। তবু কাল পর্যন্ত বলেনি দীপককে। কাল শুধু দোকানে গিয়েছিল, আর শাড়ি না এনে গয়না এনেছিল সমিতা, নকল জড়ুয়া সেট একটা। কিন্তু নকলেরই তো ঝকমকানি বেশি, তাই বাক্স খুলে যখন দেখালো দীপককে, চোখ ধেঁধে গেল দীপকের। কে বলবে ওর বর্ণবৈচিত্র্যের হীরে নেই, মুক্তো নেই, চুনি নেই, পান্না নেই, সব কাঁচ আর পুঁতি। তবু দীপক ভুরু কুঁচকে বলল, এই ঝুটো মাল দেবে? সমিতা চোখ তুলে গভীর ব্যঞ্জনাময় একটা দৃষ্টিপাত করে বলল, তাতে কি, আমি নিজেও তো তাই। তারপর সহসা সোজা গলায় বলে উঠল, আসলে কি জানো, মেয়েটা ছেলেবেলায় এইসব কাঁচ পুঁতির গয়না ভীষণ ভালোবাসত। আমি ঠাট্টা করে বলতাম, তোর যখন বিয়ে হবে এত কাঁচের মালা, পুঁতির মালা আর রূপোর দুল দেব। শাড়ি কিনতে বেরিয়ে মনে পড়ে গেল কথাটা, তাই এগুলোই কিনে ফেললাম। তা ভালো, বলল দীপক।
সত্যি বলতে সমিতার এই নতুন উন্মাদনায় বিশেষ উৎসাহিত হচ্ছিল না সে। সত্যিকারের পাকাপোক্ত বিয়ের বরেরাই বউ তার আগের পরিচিত জগৎকে ভুলে যায়নি দেখলে অসহিষ্ণু হয়, নিজের ভাগে কমে যাচ্ছে বা অধিকারের সীমানা খর্ব হচ্ছে ভেবে বিচলিত হয়। আর এ তো না বিয়ের, এ তো অধিকারের সীমানাই নেই। তাই দীপক শুধু বলল, তা ভালো। কিন্তু তখনও জানত না দীপক সমিতা ঠাট্টাকে সত্যি করে তুলবে, আর তাকেই বয়ে নিয়ে যেতে হবে সমিতাকে। গতকাল সারাদিন কথাটা তোলেনি সমিতা, শুধু নকল জড়োয়ার গয়নার সেটটা দেখিয়ে তুলে রেখেছিল। বিয়ের দিন সকালে তুলল। বলল, একটা কথা বলছিলাম, কিন্তু ভয়ে বলি কি নির্ভয়ে বলি? দীপক চমকালো। দীপকের চোখের চেহারা লালচে দেখালো। তবু দীপক হাসির সঙ্গে বলল, ভয়ের প্রশ্ন উঠল কবে থেকে? ওঠেনি মানে? সমিতা একটু বেশি হেসে বলে, ভয় না থাকাটাই যে সবচেয়ে বেশি ভয়ের। যাক, বলেই ফেলি। বলছিলাম বিয়ে বাড়িটা তো কাছেই, তুমি একবার নিয়ে যেতে পারবে না? দীপক এই রকমই সন্দেহ করছিল, তবু দীপক না বোঝার ভান করল, বলল, আমার হাত দিয়ে উপহার পাঠালে খুব একটা ইয়ে হবে কি? সমিতা অপ্রতিভ হাসি হেসে বলে, আহা, উপহারটি তোমায় বয়ে নিয়ে যেতে কে বলেছে? আমাকে নিয়ে যাবার কথা বলছিলাম, একা যেতে সাহস হচ্ছে না। দীপক গম্ভীর হয়ে বলে, যাওয়াটা স্থির সিদ্ধান্ত? স্থির অস্থির আর কি, এমনি, বলল সমিতা। এমনি আর কি করে বলা চলে? এতটা অসমসাহসিক কাজ কি আর এমনি করে মানুষে? কিন্তু ভাবছিলাম সত্যিই কি এর প্রয়োজন ছিল? এই দেখো, সমিতা কথাকে লঘু খাতে বইয়ে আনে। প্রয়োজন শব্দটার তো কোনো অর্থই হয় না এখানে। মনে হচ্ছিল সেই ছোট্ট মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, না জানি কত বড় হয়ে উঠেছে। যাক, তোমার যদি আপত্তি থাকে তো থাক। দীপক দেওয়ালের দিকে মুখ করে বলে, আমার কোনো আপত্তি নেই, তবে ঢুকতে দেবে কিনা তাই ভাবছি। আহা, বিয়ে বাড়িতে অনেক লোকের সঙ্গে ঢুকে যাব। সমিতা যেন হালকা একটা কৌতুক করছে এইভাবে কথা শেষ করে। কে কাকে আটকায়, বলে ভিড়ের সুযোগে কত সময় পকেট মারি ঢুকে পড়ে। তারপর সন্ধ্যায় এই অভিযান। মোড়ের ওদিকে গাড়িতে বসে থাকবে দীপক, সমিতা একটু পায়ে হেঁটে।
কিছুক্ষণ তো থাকতে হবে ভিতরে, ওদের গেটের সামনে দাঁড়ালে দীপক অস্বস্তিতে পড়বে। গয়নার কেসটাকে বাগিয়ে ধরে নেমে পড়ল সমিতা গাড়ি থেকে। দীপকও নামল। ওর হাতের বাক্সটা দেখে একটু বিস্মিত হলো দীপক। ভাবল, কাল দেখেছিলাম ছোট ছোট তিন চারটে বাক্স, আজ একটা মস্ত বড় দেখছি। বলল না কিছু, তাকিয়ে দেখল সমিতার দিকে। সাজটা প্লেন, রূপটা অনবদ্য। সাধারণ একটা মিহি জমির লালপাড় টাঙ্গাইল শাড়িতেই মনে হচ্ছে অনেক সেজেছে। দীপক নির্নিমেষে একবার তাকিয়ে বলে, ভয় করছে। ভয় করছে? তোমার কিসের ভয়? যদি কেড়ে রাখে, আটকে ফেলে আর ফেরত না দেয়, আমার তো আর কোনো ফ্লেম নেই। সমিতা ফিকে গলায় বলে, তার নয় কেড়ে রাখবে, তেড়ে এসে গলা ধাক্কা দেবে কিনা তার নেই ঠিক। সমিতা, এখনও ভেবে দেখো, এখনও পুনর্বিবেচনার সময় ফুরিয়ে যায়নি। সত্যিই যদি। সমিতা মৃদু হাসে, এত ভাববার কি আছে? ঝুলে পড়ি জয় মা কালী বলে। পড়ো। দীপক নিঃশ্বাস ফেলে বলে, আমি রয়ে গেলাম তাহলে, এখন তোমার অবস্থা একলা চলো রে। হাতের ওই জড়ুয়া সেটটাই যা বল ভরসা। জড়ুয়া সেটটা? সমিতা চমকে ওঠে, বাক্সটা গুছিয়ে ধরে বলে, ও মা, জড়ুয়া সেট কোথায়? বললাম না সব কিছুই স্রেফ নকল, ধরতে পারবে না বলে দিব্যি আমার নিজের সেই সুন্দর সেটটার কেসটাই ভরে নিয়ে এলাম। কখনো ধরতে পারবে না, ভাববে দেবে না কেন, এখন বড়লোকের গিন্নি হয়েছে। দীপক মুহূর্তকাল ওর দিকে তাকিয়ে বলে, ঠকাবার চেষ্টায় লাভ কি? সমিতা কি একটু কেঁপে ওঠে? সমিতা কি অন্যদিকে তাকিয়ে কথা বলে? হয়তো কাঁপে, হয়তো অন্যদিকে তাকিয়েই বলে, এখন লাভ হচ্ছে মানটা বজায় থাকা, মুখটা বড় হওয়া। দীপক সহসা হেসে উঠে বলে, এই দেখো, এখন এই মহামুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে লাভ লোকসানের হিসেব কষতে বসছি আমরা। যাও যাও, এগিয়ে যাও। ওই বোধহয় একটা গাড়ি থেকে একদল মহিলা নামছেন, ওদের সঙ্গে ভিড়ে পড়ো। সমিতা এগিয়ে যায়। দীপক একটা অদ্ভুত কৌতুকের দৃষ্টিতে তাকিয়ে থাকে। সত্যি ওই দলটার পিছু পিছু ঢুকে পড়ল সমিতা বিয়েবাড়ির মধ্যে। আর ঢোকার সঙ্গে সঙ্গেই নিজের ভেতরের একটা প্রবল আলোড়ন ওকে যেন ঠেলে রাস্তায় বার করতে চাইল। এ কি করলাম আমি, এ কি করলাম? স্থলিত চিন্তায় সমিতার অন্তরাত্মা যেন হায় হায় করে উঠল। এ কোন ভূত আমাকে পেয়ে বসেছিল? আমি কি পাগল হয়ে গিয়েছিলাম? বড় মুখ করে বলেছিলাম দীপককে, সব রকম পরিস্থিতির জন্যই প্রস্তুত হয়ে যাচ্ছি। কিন্তু যদি সিঁড়ি দিয়ে ওঠার সঙ্গে সঙ্গে কেউ বলে ওঠে, তুমি কে, তুমি এখানে কি জন্যে, তোমাকে এখানে আসার পারমিশনটা দিল কে, তোমার শরীরে কি লজ্জা বলে বস্তুটা একেবারে নেই?
কি উত্তর দেব আমি তখন? যদি বলে তোমার ওই উপহারটা আস্তা কুড়ে ফেলে দাওগে যাও, কি করব আমি? ভাবতে লাগলো। তবু সিঁড়ি দিয়ে উঠতে লাগলো যন্ত্রের পুতুলের মতো। কিন্তু সিঁড়ি দিয়ে যখন নেমে এলো সমিতা, তখনও যন্ত্রের পুতুলের মতো ছাড়া আর কি। নেমে এলো, গেট দিয়ে বেরিয়ে গেল, গাড়িতে গিয়ে উঠল যেন স্প্রিংয়ের দমে। দীপক বলল, কি হলো, বাসনা মিটল? সমিতা কথা বলল না, শুধু হাত নেড়ে গাড়িটা ছাড়বার ইশারা করল। দীপক আর কথা বলল না, ওই অপমানাহত মুখের দিকে তাকিয়ে নিজেকে সংবরণ করল। নিজের দোষে কষ্ট পেলেও কষ্টটা কষ্টই, ওকে থিততে দিতে হবে, ওকে শান্ত হতে সময় দিতে হবে। আস্তে আস্তে গাড়িটাকে ছেড়ে দিল। কিন্তু অপমান কি সত্যিই কেউ করেছিল সমিতাকে? ঘৃণা আর ধিক্কারের প্রবল ঝড় তুলে গলা ধাক্কা দিতে এসেছিল কেউ ওকে, যার জন্যে 8-9টা বছর তৃষিত হয়ে আছে ওর প্রাণ? না, তৃষ্ণার জল জোটেনি সমিতার। কেউ ওকে তীব্র অপমানে জর্জরিত করেনি। উপযাচক হয়ে গেলেও নিমন্ত্রিতার আপ্যায়ন পেয়েছিল ও। পরিচিত অপরিচিত সবাই ওর সঙ্গে ভদ্র ব্যবহার করেছিল, এমনকি কনের কাকাও। চলে আসবার সময় নিচের দালানে দেখা হয়ে গিয়েছিল যার সঙ্গে। সিঁড়ি দিয়ে যখন উঠল তখন কনের মা হাস্যবদনে এগিয়ে এসেছিলেন, 1.5 হাত চওড়া লালপাড় একখানা কোরা তাঁতের শাড়ি পরে। সম্মুখবর্তিনীকে লক্ষ্য করে প্রফুল্ল কণ্ঠে বলে উঠেছিলেন, এই যে সেজ বৌদির আসা হলো, বাব্বা কি পায়া ভারী, গায়ে হলুদে আসাই হলো না, অত করে বললাম। সেজ বৌদি হইচই করে তাঁর না আসার কৈফিয়ত দিতে দিতে এগিয়ে গেলেন, পিছনে পিছনে আরও দু তিনজন। সহসা এক মুহূর্তের জন্যে মুখোমুখি হলো সমিতা আর কনের মা। সমিতার প্রাক্তন ভাসুরের বউ, কিন্তু সে বোধ করি মুহূর্তের জন্যই। পরক্ষণেই ভয়ানক একটা ব্যস্ততার ভানে বলে উঠলেন, এই যে ও বৌমা, কোথায় গেলে তুমি? যারা আসছেন তাদের বসাও টসাও। 1.5 হাত চওড়া লালপাড় শাড়ি সমেত মুহূর্তে হাওয়া হয়ে গেলেন তিনি। কিন্তু বৌমা এলো। যন্ত্রের পুতুলও একটা কথা ভাবল, বৌমা, তার মানে দেবুর বিয়ে হয়ে গেছে। আশ্চর্য, দিন কি এত তাড়াতাড়ি দৌড়ায়? বৌমা বোধ করি কাউকেই খুব একটা চেনে না, তাই বৌমা নরম ভদ্র গলায় বললে, আসুন।
সমিতার মুখ দিয়ে কথা বেরিয়েছিল বই কি। সমিতা বলেছিল, কোণে? এই যে এ ঘরে। বৌমা পথপ্রদর্শিকা হয়ে নিয়ে গিয়েছিল সেই ঘরে, যে ঘরে এক রাত্তিরের রানী ফুলু বসে আছে রীতিমতো জমকালো ভঙ্গিতে। সমিতাকে দেখে ফুলু কি চমকে উঠল, যে চমকানির জন্যে কথা সাজিয়ে রেখেছিল সমিতা, বলবে ঠিক করে রেখেছিল। বৌমা পথপ্রদর্শিকা হয়ে নিয়ে গিয়েছিল সেই ঘরে, যে ঘরে এক রাত্তিরের রানী ফুলু বসে আছে রীতিমতো জমকালো ভঙ্গিতে। সমিতাকে দেখে ফুলু কি চমকে উঠল, যে চমকানির জন্যে কথা সাজিয়ে রেখেছিল সমিতা, বলবে ঠিক করে রেখেছিল। কি রে, ভূত দেখলি মনে হচ্ছে? ভূত নয় অবশ্যই, পেতনি। তারপর ফুলুর কথার পিঠে কথা কইবে, অনেক কথা, কথাই তো ছড়িয়ে দিয়ে যেতে এসেছে, যাকে তাকে বলে যাবে কথা, অর্থহীন অসংলগ্ন। সেই কথা এ কান থেকে ও কানে যাবে, এখানে থেকে ওখানে, তারপর সেইখানে, যেখানে পৌঁছে ওই অর্থহীন অসংলগ্ন কথাগুলোই সংলগ্ন হয়ে অর্থের ব্যঞ্জনা বহন করবে। কিন্তু ফুলু চমকালো না। ফুলু প্রথমে অচেনা চোখে তাকালো, তারপর বোকাটে ফ্যালফ্যাল চোখে। সেই চালাক চতুর জলি মেয়েটা এমন বোকাটে হয়ে গেছে? হবেই তো, যেমন মা, যেমন বাড়ির সব লোক। কিন্তু নিজেই বা সমিতা কি চাতুর্য দেখাতে পারল? নিজেও তো বোকার মতো কিছু না বলে হাতের বাক্সটা এগিয়ে দিল, ডালাটা না খুলেই। ফুলুর বোকামির হাওয়া কি তার গায়েও লাগলো? কোনো একটা মেয়ে কাছে বসেছিল, বোধ করি কনের বান্ধবী। সে সকৌতূহলে কেশটা খুলে এগিয়ে দিল কনের সামনে, দিব্য হাসির ঝলক মুখে মেখে। সঙ্গে সঙ্গে কনের মুখেও ফুটে উঠল এক টুকরো দিব্য হাসি। দুই বান্ধবীর চোখে চোখে একটা ইশারা খেলে গেল, যে ইশারার অর্থ, ইস কি সাংঘাতিক সুন্দর, কে জানে কত দাম। সমিতা ঘামতে ঘামতে বলল, পছন্দ হয়েছে? ফুলু মৃদু হেসে ঘাড় নাড়ল। কিন্তু ঘরে কি আর কেউ ছিল না? ছিল বই কি, ঘর ভর্তিই তো মহিলা, বেশে বাসে সৌরভে গৌরবে ঝলমল করছেন। দু চারজন জটলা করে করে নিজ মনে গল্পের ফোয়ারা ছুটিয়েছেন তাঁরা। হ্যাংলার মতো ছুটে এসে গয়না দেখতে বসবেন না তাঁরা, দেখবেন, পরে দেখবেন। এখন শুধু আর চোখে দেখে নিলেন একটু, তাই দেখছেন সবাই। কে কি দিল মনের খাতায় টুকে রাখছেন, পরে উঠে এসে নিরীক্ষণ করবেন।
আচ্ছা, সমিতার সেই চেনা মানুষগুলো কোথায় গেল? শাশুড়ি, ভাসুর, ননদ, নন্দাই, ভাগ্নে ভাগ্নিরা? ভিতরে ভিতরে ষড়যন্ত্র হয়ে গেছে বুঝি, কেউ আর এদিকে আসবে না। সমিতা কি তাদের খবর জিজ্ঞেস করবে ফুলুকে, নাকি সমিতা অনন্তকাল ধরে শুধু বসে থাকবে বোকার মতো, কোণের দিকে মুখ আর দরজার দিকে পিঠ করে? চেনা মুখ, চেনা মুখ, কোথায় সেই চেনা মুখ? বাসনা পূর্ণ হলো সমিতার। সমিতার ননদ এলো মেয়েদের খেতে ডাকতে। সবাইয়ের কাছে কাছে দাঁড়িয়ে বলল, চলুন চলুন। সমিতার কাছে আসবার টার্ন এলো, থমকে দাঁড়ালো, ফুলুর চোখে চোখে তাকালো, তারপর সম্পূর্ণ অপরিচিতের ভঙ্গিতে বলল, চলুন, পাতা হয়েছে, চলুন। সমিতার স্বর রুদ্ধ হলো না সমিতার সমবয়সী ওই ননদের। ও পরিষ্কার গলায় কথা বলল। না, এ কথা বলল না। তোকে নেমন্তন্ন করলো কে রে? লাজ লজ্জাহীন ছোড়দা, ছোড়দা বুঝি, কিন্তু তোকে বলিহারি দি, এই লোকে লোকারণ্য বিয়েবাড়িতে এলি কোন মুখে? এই ধরনেরই তো বাক্য বিনাশ প্রণালী ছিল ওর। কিন্তু এখন ও নিজ পদ্ধতি ত্যাগ করল, বলল, ও মা, খাবেন না কেন? শরীর ভালো নেই বুঝি? তা বেশ, একটু মিষ্টিও তো খাবেন। ও বৌমা, এ ঘরে একটা প্লেটে করে। ঘর খালি হয়ে গেল। মহিলারা পাত উদ্দেশ্যে ধাবিত হলেন। পরক্ষণেই বৌমা এলো একটা মাটির প্লেটে গোটা আষ্টেক দশ মিষ্টি নিয়ে। সমিতা এবার হাসতে পারল, হেসে ফেলে বলল, এত মিষ্টি মানুষে খেতে পারে? বৌমা বলল না, মানুষে কি না পারে, আর মানুষের পাড়ার মাপেই কি চলছেন আপনি? বৌমা শুধু বলল, যা পারেন খান। কিছুই পারবো না, বলল সমিতা। কিন্তু কেন? সমিতা কি আশা করেছিল ওর ওই না খাওয়াকে উপলক্ষ করে অনেকে জড়ো হবে, অনুরোধ উপরোধ করবে? সমিতা তো একসময় বুদ্ধিমতী ছিল, হঠাৎ এত বোকা হয়ে গেল কি করে? কিন্তু বৌমা কাউকে ডেকে আনল না, বৌমা চুপ করে দাঁড়িয়ে রইল। সমিতা সাহসে ভর করল। সমিতা প্রশ্ন করল, তুমি দেবুর বউ? বৌমা ঘাড় কাত করল। কতদিন বিয়ে হয়েছে? 2 বছর। সমিতার মনে হলো মেয়েটা যেন কাঠের পুতুল। আবার বলল সমিতা, থালাটা তুলে নিয়ে যাও, বৃথা পড়ে নষ্ট হবে কেন? বৌমা তুলে নিয়ে চলে গেল। ফুলু অস্ফুট কণ্ঠে বলল, কিছু খেলেন না? হ্যাঁ। ফুলুও সমিতাকে আপনি বলল। সমিতা বুকের শির ছিঁড়ে হাসল, হেসে বলল, কেন খাবো? তুই কি তোর বিয়েতে আমায় নেমন্তন্ন করেছিলি? ফুলু মাথা নামালো। আমি এবার যাই, বলল সমিতা উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে। ফুলু এদিক ওদিক তাকিয়ে একটা নমস্কারের মতো করতে গেল, করল না, থতমত খেল। ফুলুর মা ঘরে ঢুকলেন, নৈব্যক্তিক সুরে বললেন, বিয়েবাড়িতে এসে মিষ্টিমুখ করতে হয়। সমিতা গলা পরিষ্কার করে বলল, আজ থাক। তারপর সমিতা নিচু হয়ে প্রণাম করতে গেল। উনি থাক থাক বলে সরে গেলেন। সমিতা সিঁড়ি দিয়ে নেমে এলো। সমিতা দালান পার হতে গেল, যে দালানে কনের কাকা এই বিয়েবাড়িতেও বসে বসে একটা ভাঙা টেবিল ফ্যান নিয়ে সারাবার চেষ্টা করছিল। আশ্চর্য, ওর সেই পুরনো বাতিকটা এখনও ছাড়েনি ও। তার মানে ওর পৃথিবীতে কোথাও কোনো পরিবর্তন হয়নি। সমিতা নিজেও যে এখনও প্যাটার্ন খুঁজে খুঁজে উল বোনে সে কথা ভুলে গেল সমিতা। দালানটা পার হতে হতে থমকে দাঁড়াতে পারত সমিতা, কিন্তু পারল না। যন্ত্রের পুতুলের মতো এগোতে লাগল। কনের কাকা কিছু বলল না, শুধু ছড়ানো দড়িদড়াগুলো টেনে সরিয়ে নিল, পাছে সমিতার পায়ে বাঁধে। সেই সাবধানতা দেখতে পেল সমিতা। আগুন ধরে উঠল ওর মাথায়। তীব্র স্বরে বলে উঠল, কি হচ্ছে এসব? কনের কাকা ভদ্র নরম গলায় বলল, বিশেষ কিছু না, ফ্যানটা একটু খারাপ হয়ে গেল তাই। নিমন্ত্রিতা অভ্যাগতার সঙ্গে যতটুকু সম্ভ্রমসূচক গলায় কথা বলা যায় তা বলেছে কনের কাকা। রাগ নয়, ঘৃণা নয়, সাধারণ দৃষ্টি। সেই দৃষ্টিটাকে ফিরিয়ে নিল কনের কাকা। নিজের কাজে মন দিল, যেন এই মুহূর্তে ওই কাজটা ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তা নেই ওর। তার মানে অস্বীকার করল সমিতা নামের ওই মানুষটাকে। ওকে বুঝিয়ে দিল, তোমাকে আমরা মনে রাখিনি, তোমার ঘৃণ্য কুৎসিত অসভ্য ব্যবহারটাকেও না। সমিতার মনে হলো ঝাঁপিয়ে পড়ে ওই লোকটার উপর, চুলের মুঠি ধরে ঝাঁকুনি দিয়ে বলে ওকে, কেন কেন সেটুকু মনে রাখলে ক্ষতি কী ছিল? ঝাঁপিয়ে পড়া যায় না। সমিতা তাই চাপা ক্রুদ্ধ গলায় বলে উঠল, কলকাতায় এসে বিয়ে দেওয়া হচ্ছে কেন? মুঙ্গের কি দোষ করলো? কনের কাকা নিরুত্তর থেকে অপমান করল না সমিতাকে। খুব নিরীক্ষণ করে সূক্ষ্ম দুটো তারে একটা প্যাঁচ দিতে দিতে নির্লিপ্ত গলায় যেন দেওয়ালকে উত্তর দিল, পাত্রপক্ষের হুকুম। সমিতা আরও চাপা তীক্ষ্ণ গলায় বলল, আমায় কেউ আসতে বলেনি, তবু এসেছি কেন সে কথা জিজ্ঞেস করলে না?
কনের কাকা তারটাকে কায়দা করে ফেলে তাতে কাটা ব্ল্যাক টেপ জড়িয়ে দিতে দিতে তেমনিভাবে বলল, জিজ্ঞেস করবার কি আছে, ফুলু খুব আদরের ছিল, বিয়ে হচ্ছে শুনে থাকবে কোথাও, দেখতে ইচ্ছে হয়েছে। ও তাই, দয়া, মহানুভবতা! ছিটকে বেরিয়ে এলো সমিতা, স্প্রিংয়ের দম খাওয়া পুতুলের মতো। দয়া করছে সবাই সমিতাকে। ফুলুর মায়ায় পড়ে লাজ লজ্জার মাথা খেয়ে ছুটে এসেছে সমিতা, তাই করুণা করে কেউ কিছু বলল না। ওরা বোধহয় ভাবল, যাকগে, কাজকর্মের বাড়িতে এমন কত ভিখিরি তো আসে। সমিতাকে বেচারি ভিখিরি ভাবল ওরা। সমিতা কি চেঁচিয়ে চেঁচিয়ে বলবে, অমন সস্তা সেন্টিমেন্ট নেই আমার, আমি ফুলুর জন্যে আসিনি। অনেকক্ষণ পরে দীপক বলল, বলেছিলাম না শুধু শুধু অপমান হতে যাওয়া, কি যে খেয়াল হলো। সমিতা সহসা ভস্মশয্যা থেকে জেগে উঠল। সমিতা ঝেঁঝে উঠে বলল, কে বলল তোমায় খুব একটা অপমানিত হয়েছি আমি? যথেষ্ট ভদ্র ব্যবহার করেছে সবাই আমার সঙ্গে। দীপক মৃদু হেসে বলে, সেটাই তো বেশি অপমান। সমিতা ওর কাঁধটা খামচে ধরল, ঝাঁকুনি দিল, তীব্র গলায় বলল, তার মানে? মানে? দীপক হেসে উঠে বলে, মানে সব অভিযানটাই ব্যর্থ, যা চেয়েছিলে হলো না। কি চেয়েছিলাম আমি শুনি? আরও প্রখর হলো সমিতা, আর দীপক আরও শান্ত। কি চেয়েছিলে তুমি নিজেই জানো, আমি বললে খেপে যাবে। হাত থেকে কাঁধটা ছাড়িয়ে নিল। হঠাৎ হাততালি দিয়ে হেসে উঠল সমিতা, বলল, ঠিক ধরেছ তো, উফ কি বুদ্ধি তোমার, অন্যের মনের খবর নির্ভুল পড়ে ফেলতে পারো। ঝগড়া বাঁধাতেই গিয়েছিলাম আমি, যেমন নেমন্তন্ন করেনি মেয়ের বিয়েতে, কিন্তু হলো না, ঝগড়া করলো না, ওই উপহার দেখেই ঘাবড়ে গেল, ধরতে পারলো না স্রেফ ঝুটো, দেখেনি তো কখনো, তাই কাঁচ পুঁতি পেতলকে হিরে মুক্ত সোনা ভেবে মোহিত হলো, বিশ্বাস করলো, তাই সমীহ করলো আমাকে, অপমান করতে ভুলেই গেল। কি মজা, কি মজা! বাচালের মতো হাততালি দিয়ে ওঠে সমিতা। কি ঠকানোটা ঠকালাম দেখলে তো। দীপক একটা রহস্য ভরা হাসি হেসে বলল, দেখলাম বই কি, আগাগোড়াই দেখলাম।